36 ফিট বাই 32 ফিট জায়গা, অর্থাৎ 1074 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি আমরা ড্র করেছি। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব মিলিয়ে মাত্র 19,50,000 টাকা লাগবে। কত ব্যাগ সিমেন্ট লাগবে, কি পরিমাণ মালামাল লাগবে, ইট, বালু, রড, সিমেন্ট সহ সব কিছু বিস্তারিত আজকের এই প্রজেক্টে আমি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। একটা রিকোয়েস্ট করব, না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের এই প্রজেক্টে আমি আপনাদেরকে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখাবো। সো এত কম খরচে কিভাবে একটি নান্দনিক বাড়ি আমরা তৈরি করতে পারি সেটি অবশ্যই দেখে যাবেন। সো অবশ্যই অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা ফুল ভিডিওটি দেখতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা বিদেশে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরু করছি আজকে একটি সুন্দর এবং নান্দনিক একটি প্রজেক্ট নিয়ে। আজকের এই প্রজেক্ট করেছি আমরা সুমন ভার্মা নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ভদ্রলোক ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন, রিকোয়ারমেন্ট দিয়ে আমাদের কাছে এই বাড়ি সম্পর্কে বিস্তারিত বলেছেন। আমরা ড্র করে ওনাকে ডেলিভারি দিয়েছি। বর্তমানে ওনার হাতে ড্রয়িংটি আছে, উনি এখন কাজ চলমান অবস্থায় রেখেছেন। এই বাড়িটি করতে আমাদের এটি হয়েছে এখানে 1074 স্কোয়ার ফিট জায়গার মধ্যে যেটি থাকবে সেটি হচ্ছে 3টি বেডরুম থাকবে, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটি ডুপ্লেক্স স্টেয়ার থাকবে। সিঁড়িটা কিন্তু ডুপ্লেক্স শেপের দিয়েছি আমরা। আপনার মজার ব্যাপারটা ভিতরে যখন আমরা টপ ভিউ দেখব তখন মজার ব্যাপারটা কিন্তু দেখতে পারবেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি সিঁড়িকে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দুটি বাথরুম থাকবে, একটি প্রেয়ার হল অথবা একটি স্টোর বলেন, এইরকম টাইপের একটা রুম রেখেছি আমরা, একটা কিচেন রুম রেখেছি। সবকিছু মিলিয়ে একটা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি আজকের এই প্রজেক্টে আমরা। প্রিয় বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব, না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন। দেখুন এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনে আমরা কীভাবে কালার কম্বিনেশনটা রেখেছি, কতটা সুন্দর এবং নান্দনিকভাবে রাখার চেষ্টা করেছি আমরা, দেখতে পাচ্ছেন। মানে অন্য অন্য বাড়িগুলোর মধ্যে যেরকম থাকে এই বাড়িটার মধ্যে একটু ভিন্নতা নিয়ে আসছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো।
আমরা এখন বাড়িটি টপ ভিউ দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি যে আপনাদের কাছে বলেছিলাম টপ ভিউর মধ্যে একটা মজার জিনিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন টপ থেকে সিঁড়িটা কি সুন্দর একটি রাউন্ড শেপের ডুপ্লেক্স শেপের সিঁড়ি, এল শেপের বলতে পারেন, খুবই নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। এই তিনটা বেডরুম দেখতে পাচ্ছেন, একটা ড্রয়িং রুম সেপারেট, একটা ডাইনিং রুম সেপারেট, একটা বিশাল আকারের কিচেন রুম, দুটি বাথরুম, একটি হচ্ছে আমরা ব্যালকনিতে রেখেছি, প্লাস ব্যালকনি রেখেছি, একটি ইনসাইডে কমন বাথরুম আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, আমরা সিঁড়িটা এমনভাবে করেছি যাতে সেখানে সোফা ইউজ করতে পারেন, সোফা কিন্তু দুই পাশে ব্যবহার করতে, সিঁড়ির নিচেও যাতে সোফা ব্যবহার করতে পারেন সেভাবে রাখার চেষ্টা করেছি। দেখুন কতটা বড় সড়ো করে আমরা রুমটা সাজিয়েছি। 1074 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কালার কম্বিনেশনটা কিন্তু সেই হয়েছে। আমরা আসলে চেষ্টা করছি, ভদ্রলোক খুবই রুচিশীল মানুষ, ওনার রুচির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আসলে ডিজাইন করে থাকি। আমরা আমাদের ক্লায়েন্টদেরকে খুবই সম্মানের সাথে চিন্তা করি যে না, ওনার চিন্তা ভাবনা, ওনার স্ট্যাটাসের সাথে যাতে বাড়িটি যায় সেদিক চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের ডিজাইনগুলো করা থাকে। আপনার যদি এরকম কোনো সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইনের প্রয়োজন পড়ে থাকে, কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনার বাজেটের আলোকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চেষ্টা করবে আপনার বাজেট এবং রিকোয়ারমেন্টের আলোকে আপনাকে সুন্দর ডিজাইন করে কীভাবে দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা এখানে যে ফার্নিচারগুলো সেট আপ করেছি এগুলো খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করে, মানে 6 ফিট বাই 5 ফিটের যে খাট হয় অথবা 7 ফিট বাই 5 ফিটের যে খাট হয় সেইগুলোর মেজারমেন্ট করে আমাদের এখানে সেট আপ করা হয়েছে। সোফা সেট করেছি আমরা, সেট আপ করেছি, ফার্নিচার কোথায় কোন লোকেশনে কীভাবে বসবে, উইন্ডোর যে কালার কম্বিনেশন সেটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে অ্যাম্বুশ করা আমরা গ্লাস রেখেছি, ভিতরে হোয়াইট রেখেছি, আপনি চাইলে অফ হোয়াইট কালার করতে পারবেন। ডোরগুলো আমরা দেখিয়ে দিয়েছি, সেগুনের ডোর, আমরা প্লাস্টিকের ডোর আপনার ওয়াশরুমে রেখেছি। প্রিয় বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব, যখন একটি বাড়ি করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি। যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে গেলে অবশ্যই একটি আবাসস্থলের প্রয়োজন আছে, আর সেটি যদি রুচিশীল মানুষের হয়ে থাকে তাহলে তো কথাই নেই। সো এমন একটি বাড়ি আপনি করবেন যে বাড়িটি ইকোনমিক্যাল এবং টেকসই হবে, যে বাড়িটি একবিংশ শতাব্দীর মধ্যে এসেও ইনশাআল্লাহ সুন্দর, আকর্ষণীয় এবং দশজনের চেয়ে আপনার বাড়িটাই সুন্দর হয়। আর সেটি করার জন্য যেটা করতে হবে, একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে যদি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি অন্যরকম হবে। সো আমার একটা লাস্ট রিকোয়েস্ট থাকবে, সুন্দরভাবে ইকোনমিক্যালভাবে অবশ্যই ডিজাইন করবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি।
আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখবেন, 35 ফিট 6 বাই 31 ফিট 11 ইঞ্চি, মানে 32 ফিট জায়গার মধ্যে আমরা যেটা করেছিলাম, তিনটে বেডরুম করেছি। দেখেন 13 ফিট বাই 11 ফিট, 12 ফিট 6 by 11 fit, 12 fit 6 by 11 fit করে তিনটে বেডরুম আমরা রেখেছি। ফার্স্ট টাইম একটি ছোট ফোর্স থাকবে, ফোর্স দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করব, ঢুকে ড্রয়িং রুম পাবো 17 ফিট 4 বাই 15 ফিট 9-এর। ডাইনিং রুমটি হবে 8 ফিট 4 বাই 12 ফিট ডাইনিং রুমটা। টয়লেট একটি কমন টয়লেট আছে 8 ফিট বাই 4 ফিট 4। একটি স্টোর রেখেছি অথবা প্রেয়ার হল রেখেছি 3 ফিট বাই 7 ফিট 3। আমরা কি করেছি, ড্রয়িং রুমের সাথে একটি ব্যালকনি রেখেছি 6 ফিট বাই 3 ফিট 6। আবার একটা মাস্টার বেডরুম যেটা, তার সাথে রেখেছি একটি ব্যালকনি 6 ফিট বাই 3 ফিট 6। একটি টয়লেট রেখেছি 6 ফিট বাই 3 ফিট 6। প্রিয় বন্ধুরা, কিচেন রুমটি আছে 8 ফিট 4 বাই 6 ফিট 8। ভদ্রলোক আমাদেরকে যেভাবে রিকোয়ারমেন্ট দিয়েছেন আমরা ঠিক সেভাবে ড্র করার চেষ্টা করেছি। এই প্ল্যানটার উপর আমাদের কয়েকটা কারেকশন করতে হয়েছে। আমরা 8-10টা প্ল্যান করার পরে ভদ্রলোক কিন্তু প্ল্যানটাকে অ্যাপ্রুভ করেছেন। আপনাদেরকে বলে রাখি, যখনই বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে দক্ষ প্রকৌশলীর চিন্তা শক্তি আপনাকে কাজে লাগাবে। ওয়ান আফটার ওয়ান আফটার যখন আমরা কাজ করব ইনশাল্লাহ সেভাবে আমাদের ডিজাইনগুলো ফুটে আসবে। modern house আপনার পাশে আছে, আপনি চাইলে ইনশাল্লাহ আপনার modern house থেকে আপনার চাহিদার আলোকে ডিজাইন করে নিতে পারেন। চলুন আমি আপনাদেরকে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, আমরা সুমন ভার্মা নামে যে ভদ্রলোকের জন্য ডিজাইনটা করেছি 1074 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 19শে মে 2024 আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। ভদ্রলোকের কলাম পর্যন্ত কাজ করতে, দোতলা ফাউন্ডেশন দিয়ে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে 4,07,051 টাকা, যেখানে সিমেন্ট যাবে 165 ব্যাগ, সাদা বালু যাবে 128 ঘনফুট, লাল বালু যাবে 217 ঘনফুট, রড যাবে 2268 কেজি, ইট যাবে 6229 পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে ছাদ পর্যন্ত 3,60,892 টাকা, যেখানে সিমেন্ট যাবে 147 ব্যাগ, সাদা বালু যাবে 1105 ঘনফুট, লাল বালু যাবে 195 ঘনফুট, রড যাবে 1870 কেজি, ইট যাবে 5594 পিস। প্রিয় বন্ধুরা, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার 3,17,684 টাকা, যেখানে সিমেন্ট যাবে 150 ব্যাগ, সাদা বালু যাবে 527 ঘনফুট, লাল বালু যাবে 95 ঘনফুট, রড যাবে 30 কেজি, ইট যাবে 15,702 পিস। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ভদ্রলোকের যাবে সিমেন্ট যাবে 462 ব্যাগ, সাদা বালু যাবে 759 ঘনফুট, লাল বালু যাবে 500 প্লাস, ইটের খোয়া যাবে 11,000 প্লাস পিস, নাম্বার ইট যাবে 15,000 প্লাস, 16 মিলিমিটার ডায়ার রড যাবে 1495 কেজি, 8 মিলিমিটার ডায়ার রড যাবে 896 কেজি, 10 মিলিমিটার ডায়ার রড যাবে 1346 কেজি, 8 মিলিমিটার রড যাবে রিংয়ের জন্য 558 কেজি। সব কিছু মিলিয়ে 10,85,628 টাকা ভদ্রলোকের খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে। ফিনিশিং আইটেমের জন্য ওনার যাবে আরও 8,35,142। সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে 19,20,770 টাকা, অলমোস্ট 20 লক্ষ টাকা। আপনি ধরে নেন 20 লক্ষ টাকা হলে এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইনটি আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, লাস্ট রিকোয়েস্ট, অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আপনার যদি আমাদের কোনো কথা কাজে আপনার যদি কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে সেটা কমেন্টসে জানাবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।